নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি এই Aciloc RD ট্যাবলেটটি নিয়ে। Aciloc RD ট্যাবলেটটি আমাদের শরীরে কিভাবে কাজ করে, কোন কোন ক্ষেত্রে ডাক্তারবাবুরা এই Aciloc RD ট্যাবলেটটি প্রেসক্রাইব করে থাকেন, এর ডোজ বা এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলি বা কী কী, এইসব নিয়েই আজকের ভিডিওটি হতে চলেছে। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর আপনারা যদি এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দিন, কেননা এই ধরনের মেডিসিন রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। এই Aciloc RD ট্যাবলেটটি মূলত দুটি কনস্টিটিউয়েন্টস নিয়ে তৈরি, ডমপেরিডন 10 mg আর ওমিপ্রাজল 20 mg। এই Aciloc RD ট্যাবলেটটির বর্তমান প্রাইস 85 টাকা এবং এটিকে ক্যাডিলা ফার্মাসিউটিক্যাল লিমিটেড ম্যানুফ্যাকচার করে থাকে। এবার আমরা দেখব এর অ্যাকশন সম্পর্কে, অর্থাৎ এই Aciloc RD ট্যাবলেটটি আমাদের শরীরে গিয়ে কিভাবে কাজ করে। ওমিপ্রাজল হলো একটি প্রোটন পাম্প ইনহিবিটর যা পাকস্থলীর অ্যাসিড উৎপাদনকে কমায়। আরেকটি হলো ডমপেরিডন। ডমপেরিডন হলো ডোপামিনের প্রতিপক্ষ যা বমি বমি ভাব এবং গ্যাস্ট্রো ইন্ডাস্ট্রিয়াল উপসর্গ দূর করতে সাহায্য করে। ইউজ। Aciloc RD ট্যাবলেটটি বিভিন্ন চিকিৎসার জন্য ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকেন, যার মধ্যে রয়েছে GERD অর্থাৎ gastro oesophageal reflux disease, peptic ulcer, পেটে ব্যথা, বমি বমি ভাব বা বমি হওয়া ইত্যাদি ক্ষেত্রে। Dose. এই Aciloc RD ট্যাবলেটের প্রস্তাবিত ডোজ চিকিৎসা করার ওপর নির্ভর করে পরিবর্তিত করা হয়। সাধারণত ডাক্তারবাবুরা পেশেন্টের কন্ডিশান দেখে এই ট্যাবলেটটিকে প্রতিদিন একবার কিংবা দুইবার খাওয়ার আগে প্রেসক্রাইব করে থাকেন। আপনারা আপনাদের ডাক্তারবাবুর নির্দেশাবলীগুলি সাবধানে অনুসরণ করুন এবং ডাক্তারবাবুর নির্দেশ অনুসারে এই ট্যাবলেটটি গ্রহণ করুন। এবার আমরা দেখব এই ট্যাবলেটের সাইড ইফেক্টগুলি কী কী রয়েছে। Aciloc RD Tablet এর সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে ডায়রিয়া, মুখে শুষ্কতা, মাথা ব্যথা, বমি বমি ভাব, পেটে ব্যথা। এছাড়া আপনি যদি কোনো গুরুতর বা ক্রমাগত পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব করে থাকেন, অবিলম্বে আপনার ডাক্তারবাবুর সাথে পরামর্শ করুন। তো এই ছিল আজকের আলোচনা Aciloc RD Tablet সম্পর্কে। Aciloc RD ট্যাবলেটটি গ্রহণের আগে অবশ্যই আপনার ডাক্তারবাবুর সাথে পরামর্শ করতে ভুলবেন না এবং ডাক্তারবাবুর নির্দেশাবলী সাবধানে অনুসরণ করুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।